শুরুতেই থাকছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি সমন্বয়কদের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম। এবারে জানিয়ে দিব সিলেট সীমান্তে এবার বাংলাদেশি কিশোরকে গুলি করে হত্যা। আরও জানাবো রিমান্ড শেষে কারাগারে কামরুল। এদিকে সচিবালয়ে আগুনের কারণ খুঁজতে সাত সদস্যের কমিটি গঠন। সব শেষে জানিয়ে দিব সচিবালয়ে আগুন, উচ্চ পর্যায়ের কমিটি, তিন দিনের মধ্যে প্রতিবেদন। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি সমন্বয়কদের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগের দাবি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম। সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থতার কারণে এ ধরনের দাবি করেন তিনি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এ দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক তরিকুল ইসলাম। বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণে ব্যর্থতা এবং একই সাথে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সচিবালয়ের জুলাই বিপ্লবের ছাত্র প্রতিনিধিত্বকারী উপদেষ্টাদের মন্ত্রণালয়ের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হওয়ার পরও কিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তার চেয়ারে থাকেন? সে স্বরাষ্ট্র উপদেষ্টা তার সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ, তিনি কিভাবে দেশের নিরাপত্তা নিশ্চিত করবেন? অবিলম্বে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। বুধবার রাত একটা বাউান্ন মিনিটে সচিবালয়ে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। আগুনে সচিবালয়ের সাত নম্বর ভবনের ছয় থেকে নয়তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সিলেট সীমান্তে আবারও বাংলাদেশি কিশোরকে গুলি করে হত্যা। সিলেটের জৈন্তাপুর উপজেলার মিনাটিলা এলাকা দিয়ে ভারতে সুপারি আনতে গিয়ে খাসিয়াদের গুলিতে মোহাম্মদ মারুফ মিয়া নামের এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে ঘটনা ঘটে। নিহত মারুফ উপজেলার দুই নম্বর জৈন্তাপুর ইউনিয়নের কেন্দ্রীয় ঝিঙ্গাবাড়ি গ্রামের শাহাবুদ্দিনের ছেলে। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে আটচল্লিশ বিজিবির নিয়ন্ত্রণাধীন মিনাটিলা সীমান্ত পিলার বারোশো বিরাশি সাত এসডিএস সুপারি আনতে মারুফ সহ কয়েকজন ভারতে অনুপ্রবেশ করে। তারা ভারতের ষাট গজ অভ্যন্তরে খাসিয়াদের সুপারির বাগানে প্রবেশের পর তাদের সঙ্গে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে ভারতীয় খাসিয়া এক নাগরিক এক নলা গাদা বন্দুক নিয়ে এক রাউন্ড গুলি করেন। এ সময় কিশোর মারুফ গুলিবিদ্ধ হয়। সঙ্গীরা তাকে নিয়ে বাংলাদেশ সীমান্তে ফিরে এলে পরিবারের লোকজন তাকে সিলেটের M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মারুফকে মৃত ঘোষণা করেন। এসব তথ্য নিশ্চিত করে বিজিবির পক্ষ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা সূত্রে ভারতের অভ্যন্তরে ফায়ারের ঘটনার বিষয়টি জানতে পেরে দেড় কিলোমিটার দূরে বারোশো পঁচাশি পিলারের কাছে থাকা বিজিবির টহল দল দ্রুত ঘটনাস্থলে যায় এবং বিজিবি মিনাটিলা বিওপির পক্ষ থেকে ভারতের বিএসএফ রংটিলা বিওপির কাছে প্রতিবাদ জানায়। পরে বিকেল সাড়ে চারটায় পতাকা বৈঠক করে বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। বিজিবি কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক করে প্রতিবাদ লিপি এবং অভিযুক্ত ভারতীয় নাগরিককে আইনের আওতায় আনার জন্য বলা হয়। এর আগে গত সোমবার ভোররাত চারটার দিকে তামাবিল সীমান্ত এলাকার বিপরীতে ভারতের ডাউকি এলাকার আনুমানিক পাঁচশো গজ অভ্যন্তরে চিনি আনতে প্রবেশ করে তেরো বাংলাদেশি। ভারতের একটি চিনির গুদাম থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। এর দুই দিন পর গত বুধবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে ভারতের বিএসএফ। তাদের স্থানীয় ডাউকি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়। রিমান্ড শেষে কারাগারে কামরুল। রাজধানীর পল্টন থানায় করা যুবদল নেতা শামীম মিয়া হত্যা মামলায় সাবেক মন্ত্রী কামরুল ইসলামকে রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান শুনানি শেষে এ আদেশ দেন। এদিন দুপুরে করা নিরাপত্তায় চার দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা মতিঝিল জোনাল টিমের এস আই ফেরদৌস আলম তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী প্রাণনাথ তাদের জামিন আবেদন করলে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। শুনানি শেষে বিচারক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক এই মন্ত্রীকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যুবদল নেতা শামীম মিয়া হত্যা মামলার এজাহারে কামরুলের নাম রয়েছে। গত আঠেরো ডিসেম্বর এ মামলায় তাকে রিমান্ডে পায় পুলিশ। মামলার অভিযোগে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশের দিন আওয়ামী লীগও পাল্টা সমাবেশ ডেকেছিল। ওই দিন বিএনপি নেতাকর্মীদের হত্যা ও গুম করার উদ্দেশ্যে পুলিশের সহায়তায় মহাসমাবেশে হামলা চালানো হয়। এই হামলায় যুবদল নেতা শামীম মিয়া নিহত হন। এ ঘটনায় চলতি বছরের চব্বিশ সেপ্টেম্বর রাজধানীর পল্টন থানায় একটি মামলা করা হয়। সচিবালয়ে আগুনের কারণ খুঁজতে সাত সদস্যের কমিটি গঠন। সচিবালয়ে আগুন লাগার কারণ খুঁজতে সাত সদস্যের কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। সেই সঙ্গে আগামী সাত কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত অফিস আদেশ জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিটির আহ্বায়ক করা হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিমকে। এ কমিটির সদস্য সচিব হবেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিনিধি। এছাড়া তদন্ত কমিটিতে সদস্য হিসেবে থাকবেন জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি, দুর্যোগ ব্যবস্থাপনা ও স্থানীয় সরকার বিভাগের প্রতিনিধি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রতিনিধি এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রতিনিধি।
সচিবালয়ে আগুন, উচ্চ পর্যায়ের কমিটি তিন দিনের মধ্যে প্রতিবেদন। সচিবালয়ের আগুনের ঘটনার কারণ ও উৎস খুঁজে বের করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা জানান। রিজওয়ানা হাসান বলেন, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি জরুরি বৈঠক হয়েছে। এ বৈঠকে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। কমিটিকে আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। তিনি আরও বলেন, এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তার সঙ্গে থাকবেন গৃহায়ন সচিব, পুলিশের আইজিপি, কমিটির সদস্য সচিব থাকবেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং বুয়েটের তিনজন বিশেষজ্ঞ, একজন সিভিল ইঞ্জিনিয়ার, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। আওয়ামী লীগ লাশের উপর নৃত্য করে ইতিহাস তৈরি করেছে দাবি ডক্টর রেজাউল করিমের। আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর লগিবৈঠা দিয়ে মানুষকে হত্যা করে লাশের উপর নৃত্য করার এক ফ্যাসিস্ট ইতিহাস তৈরি করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার সকালে নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডক্টর রেজাউল করিম বলেন, শেখ মুজিব বলেছিল সবাই পায় সোনার খনি, আর আমি পেয়েছিলাম চোরের খনি। এই চোরকে রূপান্তরিত করে শেখ হাসিনা ডাকাততন্ত্রে পরিণত করেছিলেন। এই ডাকাতরাই আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, এই ডাকাতরাই আমাদের ভাতের অধিকার লুণ্ঠন করেছে, এই ডাকাতরাই দুর্নীতি করেছে, এই ডাকাতরাই মানুষের উপর অবিচার করছে, এই আওয়ামী লীগের ডাকাতরাই সেনা সদস্যদের হত্যা করেছে, আলেম ওলামাকে বেইজ্জতি করেছে, দেশপ্রেমিক নাগরিকদের হত্যা করছে। বাংলার এই জমিনে আওয়ামী লীগের জুলুমতন্ত্রের বিচার হবেই। তিনি আরও বলেন, এই বাংলাদেশ শহীদ আবু সাইদ, মুগ্ধ এবং তাদের উত্তরসূরি যারা জীবন দিয়েছেন তারা এই অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই বাংলাদেশ নতুনভাবে স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশকে শেখ হাসিনা তার পৈতৃক সম্পত্তি বানিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা স্মরণ করে ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়িতে এক বাবাকে হত্যা করা হয়েছে। বাবা শহীদ হয়েছেন। সন্তান বাবাকে দাফন করার জন্য যখন ভ্যানে করে লাশ নিয়ে যাওয়ার সময় পুলিশ যখন শুনতে পেয়েছে এ বাবা আন্দোলনের সময় রাস্তায় ছাত্র সমাজকে পানি দিয়েছে, খাবার দিয়েছে, এ কারণে পুলিশ ওই বাবাকে হত্যা করেছে। এটা শোনার পর ওই সন্তানকেও গুলি করে বাবার মতো লাশ করে।